শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো আমার বাগানের ফুল, মানে বাগান বলবো না, টবের ফুল, আমি টবে লাগিয়েছিলাম এটা। আর এই যে শুরু করে দিয়েছি তোমাদের সাথে কি জিনিস নিয়ে আমি করব, ভিডিও করব আজকে, মানে আজকে কী জিনিস নিয়ে করছি, আজকে পমফ্রেট মাছ আর চিংড়ি মাছের রেসিপি করব। মানে বাড়িতেই রান্না করে খেয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তাই জন্য শেয়ার করতে চলে এলাম। আর মেয়ের জন্য পমফ্রেট মাছটা, এটা আমাদের জন্য নয়, কারণ এর অনেক দাম। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো এই মাছ সবসময় খাওয়া হয় না, মেয়ের জন্য রাখা হয়, ওর যাতে ভালো হয়, ওর ভালো থাকে, তার জন্যই আমি নিয়ে আসি সংসারে বেশি টাকাটা বাঁচিয়ে। তো এই পমফ্রেট মাছ হলুদ মাখিয়ে নিলাম, হলুদ মাখিয়ে নিয়ে আর ওপাশে আমাদের চিংড়ি মাছ রাখা আছে পটল চিংড়ির জন্যে। আর তেল গরম করে দিয়েছি, গরম করে নিয়ে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। পমফ্রেট মাছগুলো দিয়ে ভাজা করে নেব। এই দেখো দুখানাই পমফ্রেট মাছ, ও যেহেতু সকাল আর রাতের মধ্যে হয়ে যাবে তো সেহেতু ওরকমভাবেই করলাম। আর তারপরে এদিকে দেখো আমি একদিক কাজ করতে আর একদিকে করে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম অনেক আগে, সেটা আর দেখানো হয়নি। আর এদিকে মাছ ভাজা, মানে দুটো ওভেনে দুটো বসিয়ে দিয়েছি যাতে ঝটপট হয়ে যায়, কারণ ঝটপট না হলে না আমার ভালো লাগে না। একটু রেস্ট পেলে বা তাহলে ভিডিও বানাতে পারবো বা একটু সুবিধা হবে, একটু মেয়েটার সাথে অনেকটা সময় খেলা করতে পারবো। ডিম ভাজা করে নিয়েছি পাশে ফ্রাই প্যানে, মানে মাছ ভাজা হয়ে যাবার পর ডিম ভাজাটা করে নিয়েছি। মেয়ের খাবার রেডি করে নিয়েছি, ভাত, ডিম ভাজা আর একটা চিংড়ি মাছ। মেয়ের জন্য জলের বোতলে জল ভরে নিয়েছিলাম অল্প করে, আমি জানতাম না তো, কারণ ও যখন জলটা খায় না তো ওর মধ্যে খাদ্যকণা চলে যায়, তো সেগুলো আবার ফেলে দিতে হয়, ফেলে দিয়ে আবার নতুন জল ভরতে হয়। এই যে মেয়ের হাত ধুইয়ে দিলাম, হাত ধোবে দেখো। তো যাই হোক, ও ফোন দেখতে বসিয়ে দিয়েছি, কারণ ফোন না দেখালে ও বদমাইশি করবে, আবার মুখ উঁচু করে দেখছে ওখানে কী হচ্ছে, ভিডিও হচ্ছে কি না। হাত দিই মাঝে মাঝে খাবার নেয় তো, মানে একটু নিতে চাই, নিজের হাতে করে খেতে চাই, কারণ সবসময় ও নিজের হাতেই খায়, আমি খুব কম খাইয়ে দিই, আমার হাতে খুব একটা খায় না বললেই পারো। তো ও সেহেতু একটু হাত টাত ধুয়ে বসে থাকে, হাত ধুয়ে কী হবে, পায়ে ফায়ে এখানে ওখানে হাত দেবে, বদমাইশি করবে। আর সারাক্ষণ দেখো ফোনে হাত দেবে, ওই যে মানে কোনো অ্যাড দিলেই ওর পছন্দ নয়, ওটা কেন অ্যাড হবে আমি ভেবেই পাই না যে ও এত বিরক্ত হয় অ্যাড দিলে। তো সেটা আমি মাঝে মাঝে বলি, তুই ইউটিউবকে বল তো কেন এত অ্যাড দেয় আমার কার্টুনের সামনে, মোটে যেন অ্যাড না দেয়, আমার ভালো লাগে না। তো এই খাইয়ে দিচ্ছি। আর ও ওখানে কারণ বসিয়ে বসিয়ে না খাওয়ালে না, ওকে যদি এখন যদি ফোন বন্ধ করে দাও, ফোন দিয়ে খাওয়ানো তো উচিতই না, কারণ ফোন দিয়ে খাওয়ালে অধিকাংশ বাচ্চাই ফোনের প্রতি মনটাই বেশি থাকে, খাবার প্রতি থাকে না। কিন্তু আমার মেয়ে আবার উল্টো, আমার মেয়ে খাওয়া বন্ধ করে দিয়ে দিয়ে আমি মাঝে মাঝে দেখি ও আদৌ ফোনটার প্রতি এই জন্য এক জন্মে গেছে নাকি ওর খাওয়াটা মনে আছে, তো মাঝে মাঝে মুখ ঘুরে ঘুরে দেখে যে আমার খাবারটা দিচ্ছে তো নাকি নেই খাবারটা। তো এই আর কি, বদমাশ আছে, মাথায় বুদ্ধি আছে প্রচুর। আর যদি ফোন বন্ধ করে দিই না, তো চারিদিকে বটি এটা ওটা আছে, থালা বাসন, কাজে হতো আমি কাজ করছি এখন, তো কাত করে রাখলেও তবুও বদমাইশি করবে, এটা ওটা ছুরি ফুড়ি বার করবে। তার থেকে এক জায়গায় ফোন দিয়ে বসিয়ে দিই, আর সারা ঘর ছুটে বেড়াবে। এত ছুটে বেড়াবে না যে তোমার সে মনে হবে যে এর পিছনে খাওয়ানো আর মাথায় গরম হয়ে যাবে। আর আমি তো ভেড়ার মধ্যে চেঁচাতেই থাকবো যে তুই আয় রে বাবা, খেয়ে নে রে, খেয়ে নে। আর ও তো শুনবে না, হি হি করে হাসবে আর দৌড়বে। তাই আমি এই ফোন দিয়েই বসে কাজ করার সময় বলে বলো, আমি আর আমার বোন, আমার বোন যেহেতু একটু কাজ করছে, তাই জন্যে আমি ওর মানে ওর ব্যক্তিগত কাজ আছে, একটা কাজ শেখায়, তো সেহেতু ওকেই আমি ফোন দিয়ে বসে ওই সময়টাই করি আর রান্নাটাও করে নিই সকালে। সকালে রান্না করলে আমাদের একবেলা রান্না করলেই হয়ে যায়, কারণ আমরা যেহেতু দুজন মানুষ আর আমার এই ছোট্ট বাচ্চা, তো এই জন্যেই আমাদের অতটা সমস্যা হয় না। 14 বেলা করে রান্না করার ব্যাপার নেই, ঝক্কি নেই। আর 14 বেলা করে রান্না করতে আমারও খুব বিরক্ত লাগে। মা মারা যাওয়ার পরে 9টা বছর সংসার করছি, আর ভালো লাগছে না, বুঝলে। মানে সেই তখন আমার মেজো বোনও থাকতো, তখন সবার রান্না করেছি। এখন আর না কোনো এনার্জিই পাই না। একটা দিন যদি কেউ আমাকে আলু সেদ্ধ ভাত খাওয়ায় না, তাও মনে হয় যে আমি খুব খুশি। মানে আমার নিজের কাজ করতে ভালো ভালো লাগেই না, কিছু করতে ভালো লাগে না। তো বোন একটু হেল্প করে দেয় বলে আমার অতটা সমস্যা হয় না। বোনই অধিকাংশ সময় বাসন মাজা এগুলো করে দেয় সকালের। আমি খুব কম করি, কারণ ওর শরীর খারাপ টারাপ থাকলে তখনই করি। আর রান্নাটা আমি সব সময় করার চেষ্টা করি, আর আমার শরীর খারাপ থাকলে তখন ও রান্না করে। আর মেয়েকেও ওই বেশি অংশ দেখে, তবু আমার বাচ্চা আমারই তো দেখা উচিত বলো, কারণ কেউ কারোর বাচ্চা না দেখে দেয় না, একবার দেখে দেবে তারপরে কথা শুনিয়ে দেবে। তার থেকে আমার বাচ্চা আমার কাছে থাক, আর আমি যেরকমভাবে পারি সেরকমভাবেই করি। কিন্তু আমি সবসময় চেষ্টা করি বাচ্চাকে তোলা তোলা করে রাখতে, কারণ কে চায় না বলো, প্রতিটা মাই চায় নিজের বাচ্চাকে যত্ন তোলা তোলা করে রাখতে। কিছু সময় ফ্যামিলির চাপে বা এর ওর কথা শুনেই আর কি এ হয়ে যায়। তো এই দিকে দেখো আমি পমফ্রেট মাছের ভাজার পরে মশলা কষাটা দেখাতে পারিনি। আদা বাটা, পেঁয়াজ বাটা, ধনে বাটা, মানে ধনে জিরে আর রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে ফুটিয়ে নিয়েছি। টমেটোও দিয়েছি অল্প কুচি দিয়ে, দিয়ে মেয়ের মাছটা জলে দিয়ে দিয়েছি। জলটা ফুটছে দেখো, ফুটে গেলে আর এটা হয়ে যাবে, মাখা মাখা করবো। তার মধ্যে পটল চিংড়িগুলো ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা তাই রেখে দিয়েছি এক সাইডে, টমেটো। আর এই দেখো মেয়েটা হয়ে গেছে। আর এই দেখো আবার তেল বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ আমি একটু তেল কম খেতেই ভালোবাসি, কিন্তু তবুও মাঝে মাঝে তরকারিতে তেল পড়ে যায়। আর মশলা কষে নিলাম সেম একটা শুকনো লঙ্কা দিয়ে, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো, এগুলো দিয়ে আমি কষে নিলাম। আমি এগুলো দেখাতে পারিনি, শুধুমাত্র অনেকটা ভিডিওটা লং হয়ে যায়, আর মেয়েকেও ওইদিকে এ করছিলাম বলে আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। যাই হোক, ভেরি সরি তোমাদের কাছে। তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর নতুন হলে আমার পাশে অবশ্যই থাকবে, আমাকে এগিয়ে যেতে নিয়ে গিয়ে সাহায্য করো, কেমন? Thank you, tata.